আলহামদুলিল্লাহ, শুভ জুম্মাবার। কত সুন্দর আর ঝলমলে একটি দিন। কিন্তু অপেক্ষা করো, এ কি হচ্ছে? আকাশে যেন কিসের ছায়া। ওই তো ফিতনার কালো ধোঁয়া, শয়তানের পরীক্ষা আসছে আমাদের দিকে। দেখছো, যেখানেই এই কালো ধোঁয়া স্পর্শ করছে সেখানেই আনন্দ আর আলো ফুরিয়ে যাচ্ছে।
নুরা, এখন আমরা কি করব? আমরা কি পারবো এই বিপদ থেকে বাঁচতে?
ভয় পেও না আনাস, আমাদের কাছে তো আল্লাহর কালাম আছে। মনে আছে বাবা বলেছিলেন, বিপদের দিনে তোমার আলো হলো সূরা আল কাহাফ।
হ্যাঁ ঠিক, আমরা আল্লাহর উপর ভরসা করি।
নূরা দ্রুত খুলে ধরল সেই আলো ঝলমলে কিতাব। শুরু হলো সূরা কাহাফের তেলাওয়াত। আল্লাহর কালামের শক্তি। ঐশী আলোয় তৈরি হলো এক শক্তিশালী সোনালি ঢাল। কালো ফিতনা ঝাঁপিয়ে পড়ল ঢালের ওপর। কিন্তু আল্লাহর কালামের কাছে কি শয়তানের কোনো শক্তি টিকে? এই ঐশী ঢাল সব ফিতনাকে ছিন্ন ভিন্ন করে দিল। ব্যর্থ হয়ে কালো ধোঁয়া মুহূর্তেই মিলিয়ে গেল। মুক্তি, আকাশ আবার নীল, শান্তি ফিরে এলো গ্রামে। দেখুন, যা কিছু নষ্ট হচ্ছিল আল্লাহর রহমতে সব কিছু আবার ঝলমলে হয়ে উঠল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সূরা আল কাহাফের উসিলায় আমরা রক্ষা পেলাম।
হ্যাঁ বন্ধুরা, এই সূরা আল কাহাফ হলো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য আলোর মশাল, যা আমাদের সকল বড় পরীক্ষা ও বিপদ থেকে বাঁচিয়ে রাখে। তাই প্রতি জুম্মাবারেই এই আমলটি করতে ভুলো না। প্রতি শুক্রবার সূরা কাহাফ পড়ুন, আল্লাহর সুরক্ষায় থাকুন। এমন আরও শিক্ষামূলক গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।